আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতে থাকছে বিএনপি নেতাকে হত্যা, একদিন পর মাটি খুঁড়ে মিলল আসামির বস্তাবন্দি মরদেহ। এরপরে থাকছে এবারে নির্বাচন ইতিহাসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে ইসি আনোয়ারুল। আরও থাকছে আমাকে তারা বুট দিয়ে লাথি মেরেছে, পিটাইছে বুয়েট শিক্ষার্থী রাফিদ। সর্বশেষে থাকছে পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি নেতাকে হত্যা, একদিন পর মাটি খুঁড়ে মিলল আসামির বস্তাবন্দি মরদেহ। শরীয়তপুরের জাজিরায় মসজিদের মাইকে আজান দেওয়াকে কেন্দ্র করে দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা খবির সর্দার হত্যা মামলার একদিন পর এবার মামলার প্রধান আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার 28শে আগস্ট রাত 11টার দিকে বড়কান্দি ইউনিয়নের ওমরদি মাতবরকান্দি এলাকার একটি পরিত্যক্ত বাড়ির পাশ থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, স্থানীয়রা দুর্গন্ধ টের পেয়ে মাটি খুঁড়ে বস্তাবন্দি মরদেহ দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়। নিহতের স্বজনরা মরদেহটি আলমাস সর্দারের বলে শনাক্ত করেন। পরপর দুই দিনে দুই হত্যাকাণ্ড এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। এবারের নির্বাচন ইতিহাসে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে ইসি আনোয়ারুল। আগামী জাতীয় সংসদ নির্বাচন ইতিহাসের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। শুক্রবার 29শে আগস্ট নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিন ব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। আনোয়ারুল ইসলাম সরকার বলেন, আসন্ন নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। ইসি আনোয়ারুল বলেন, কমিশনের প্রধান দায়িত্ব একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, এর বিকল্প কোনো পথ নেই। জীবন চলে যেতে পারে, কিন্তু নির্বাচনে ফাঁকিবাজি, ধোঁকাবাজি করা যাবে না। কমিশনও মাঠ পর্যায়ে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমাকে তারা বুট দিয়ে লাথি মেরেছে, পিটাইছে বুয়েটের শিক্ষার্থী রাফিদ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে ছবিতে দেখা যায় এক শিক্ষার্থীর মুখ চেপে ধরেছেন একজন পুলিশ সদস্য।
জানা গেছে, ওই শিক্ষার্থীর নাম রাফিদ জামান খান। তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শেরে বাংলা হলের শিক্ষার্থী। রাফিদ জামান খান বলেন, পেছন থেকে একজন পুলিশ তার মুখ চেপে ধরে মাটিতে ফেলে দেন। ঘটনার পর ভিডিও দেখে তিনি নিশ্চিত হয়েছেন যিনি ফেলে দিয়েছেন তিনি ছিলেন ডিসি মাসুদ আলম। তবে গতকাল ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক বিবৃতিতে দাবি করা হয়, সম্প্রতি ডিএমপির রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুম আলমকে ঘিরে এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি এক ছাত্রের মুখ চেপে ধরার একটি ছবি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এটি ডিএমপির দৃষ্টিগোচর হয়েছে। কে বা কারা সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে উক্ত ছবিটি তৈরি করে জনসমক্ষে অহেতুক বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমরা পুরনো রাজনৈতিক ব্যবস্থায় ফিরতে চাই না। আগামী বাংলাদেশে তরুণরাই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও গুণগত পরিবর্তন আনতে পারবে বলে আমার বিশ্বাস। শুক্রবার 29শে আগস্ট রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বেঙ্গল ডেল্টা কনফারেন্স 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, স্বাধীনতার এত বছর পরও আমাদের সাংবিধানিক বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা যায়নি। এজন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। তিনি আরো বলেন, শুধু দায়িত্ব যাওয়া মানেই রাজনীতি নয়, এটা আমাদের মনে রাখতে হবে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।